অশ্লীলতা ও অন্যায় থেকে নাকি নামাজ মানুষকে বিরত রাখে তাহলে সমাজে অনেক মানুষকে দেখা যায় যারা নিয়মিত নামাজ ও অন্যায় একই সাথে করছে তারা বিরত থাকছে না কেন আমি অনেকদিন থেকে দেখতেছি যে আমার স্বপ্নদোষ হয় না কিন্তু আমার পেশাবের সময় বীর্য বের হয় এক্ষেত্রে আমার করণীয় কি এবং আমার কি ফরজ গোসল করতে হবে কিনা স্বপ্নের কথা মানুষকে বললে কি হয় আমি দীর্ঘদিন মানসিক সমস্যায় জর্জরিত আমার মেধাশক্তি খুবই দুর্বল যে কারণে আমাকে লেখাপড়া বন্ধ করতে হয়েছে এখন আমি কারিগরি কাজ শিখতে চাচ্ছি কিন্তু সেটাও ভালোভাবে শিখতে পারছি না আমাকে বারবার শিখায় দিলেও আমি শিখতে পারছি না বুঝাই দিলেও আমি বুঝছি না আমি জোহরের সুন্নত নামাজ চার একাত নিয়ত করেছি ইতোমধ্যে জোহরের ফরজ নামাজ শুরু হয়ে গিয়েছে এমত অবস্থায় আমি দুই রাকাত নামাজ পড়ে সালাম ফিরিয়ে জামাতের অংশ নিয়েছি আমারও আমার স্ত্রীর মারা যাওয়ার পর আমার সম্পত্তি আপনার ফাউন্ডেশনকে দান করব কিভাবে করব? প্রথম কথা হলো ধন্যবাদ আপনি আসনা ফাউন্ডেশনে আপনার সম্পত্তি দান করে যেতে চান দ্বিতীয় কথা হলো মানুষ মারা যাওয়ার পর তার সকল সম্পদ কোনো জায়গায় দান করা এটা উচিত না উত্তম না তাহলে কি করতে হবে ওয়ারিজদের ওয়ারিসদের জন্য কিছু রাখতে হবে এবং জীবনদশা চাইলে তো মানুষ সব দান করতে পারে কিন্তু মৃত্যুর পর যদি সে বলে যায় যে আমার সকল সম্পদ এক জায়গায় দান করবো এটা জায়েজ নাই তাহলে কি করতে হবে সর্বোচ্চ ওয়ান থার্ড পর্যন্ত কার্যকর হবে আপনার টোটাল সম্পদের তিন ভাগের এক ভাগ আপনি টোটালটা দান করার জন্য ওসিয়ত করতে পারবেন আর জীবদ্দশায় দিলে পুরোটাই আপনি দিতে পারবেন কিন্তু জীবদ্দশায় পুরোটা দিলে আপনি কতদিন বাঁচবেন আপনি কিভাবে চলবেন এই জন্য ব্যালেন্স করতে হবে শরীয়ত আমাদেরকে আনব্যালেন্সড হয়ে কোনো কাজ করতে বলে না মৃত্যুর পর আপনি আমাদের ফাউন্ডেশনে বা যে কোনো দিনই প্রতিষ্ঠানে আপনি ওয়াকফ করতে চান খুবই ভালো কথা আপনার সম্পদের ওয়ান থার্ড আপনি দলিল করে দিয়ে যাবেন যে এটা আমার মৃত্যুর পর কার্যকর হয়ে যাবে বা সেই হিসাবে আপনি করতে পারেন এই জন্য আমাদের অফিসে আফতাবনগরে আপনি আহ যেকোনো অফিস খোলার দিন আসলে ইনশাল্লাহ সেখানে আলোচনা করতে পারবেন অশ্লীলতা ও অন্যায় থেকে নাকি নামাজ মানুষকে বিরত রাখে তাহলে সমাজে অনেক মানুষকে দেখা যায় যারা নিয়মিত নামাজ ও অন্যায় একই সাথে করছে তারা বিরত থাকছে না কেন দুইটা বিষয় এখানে প্রথম কথা হলো যে লোকটা নামাজও পড়ে আবার খারাপ কাজও করে এই লোকটা নামাজ না পড়লে এখন যা খারাপ কাজ করছে বেহুগুণ বেশি করতো দ্বিতীয়ত যে লোকটা নামাজ পড়েও খারাপ কাজ করছে সেই লোকটার নামাজ নিশ্চয়ই কোনো ক্ষেত্রে ত্রুটি হচ্ছে ওষুধ খাইলে রোগ ভালো হয় এখন ওষুধ যদি বেজাল থাকে ওষুধ যদি নকল ওষুধ হয় ওষুধ যদি ডেইট ওভার হওয়া ওষুধ হয় তাহলে সেটা তো রোগ ভালো হবে না এর মানে কি ওষুধের কার্যকরিতাকে আপনি অস্বীকার করবেন নাকি আপনার সমস্যার কথা আপনি বলবেন কোনো ব্যক্তি নামাজ পড়ছে গুনা ছাড়তে পারছে না নিশ্চয়ই তার নামাজটা ত্রুটিপূর্ণ হচ্ছে যতটুকু হচ্ছে ততটুকু সুফল সে পাচ্ছে যতটুকু ত্রুটি হচ্ছে ততটুকু থেকে সে বঞ্চিত হচ্ছে সুফল থেকে নবী সাল্লাহ সাল্লামের কাছে এরকম এক ব্যক্তি সম্পর্কে অভিযোগ করা হলো বা অনুযোগ জানানো হলো তখন নবী করিম সাল্লাহ সাল্লাম বলেছেন যে অচিরি তার নামাজ তাকে অন্যায় কাজ থেকে বিরত রাখবে কারণ আল্লাহ বলেছেন আনিল ফাসা ইউল মনকার অশ্লীল এবং খারাপ কাজ থেকে নামাজ বিরত থাকে অতএব নামাজকে যত বেশি সুন্দর করা যাবে তার সুফল তত বেশি পাওয়া যাবে আমি অনেকদিন থেকে দেখতেছি যে আমার স্বপ্নদোষ হয় না কিন্তু আমার পেশাবের সময় বীরজা বের হয় এক্ষেত্রে আমার করণীয় কি এবং আমার কি ফরজ গোসল করতে হবে কিনা পেশাবের সাথে বীর্যা যদি বের হয়ে যায় কোনো প্রকার উত্তেজনা ছাড়া কামভাব ছাড়া তাহলে এর কারণে কোনো গোসল ফরজ হবে না বরং এটা একটা রোগ এর কারণে অজু ভঙ্গ হবে পেশাব করলে যেরকম হয় অতএব অজু করে নামাজ পড়া যাবে স্বপ্নের কথা মানুষকে বললে কি হয় স্বপ্নের কথা মানুষকে বললে কি হয় স্বপ্ন যদি ভালো হয় যে স্বপ্ন দেখার পর আপনার খুশি লাগতেছে মনে হচ্ছে ভালো ইন্ডিকেট করছে ওইটা আপনি আপনার কাছের লোকজনকে বলতে পারেন অন্যদেরকে বলতে পারেন যদি যে কোনো স্বপ্ন দেখার পর আপনার কাছে অস্থিরতা লাগে মনে হয় যে কোনো খারাপ ইন্ডিকেশন আছে কোনো খারাপ কিছু ইঙ্গিত করছে তাহলে ওইটা আপনি মানুষকে বলে বেড়ানো উচিত না এটা হাদিসে নিষেধ আছে এটা একটা মূলনীতি এটা মাথায় রেখে আমরা ইনশাআল্লাহ চলবো আমি দীর্ঘদিন মানসিক সমস্যায় জর্জরিত আমার মেধা শক্তি খুবই দুর্বল যে কারণে আমাকে লেখাপড়া বন্ধ করতে হয়েছে এখন আমি কারিগরি কাজ শিখতে চাচ্ছি কিন্তু সেটাও ভালোভাবে শিখতে পারছি না আমাকে বারবার শিখাই দিলেও আমি শিখতে পারছি না বুঝায় দিলেও আমি বুঝছি না যে কারণে আমি কোনো চাকরি বা কাজ করতে পারছি না অনেক ডাক্তারি পরীক্ষা নিরীক্ষা হেজামার করার পরও কোনো ফল পাচ্ছি এখন আমি কি করব। দেখুন অনেক ক্ষেত্রে আমাদের মধ্যে হতাশা কাজ করে দুইবার চারবার ছয়বার আটবার কয়েকবার এরকম যখন আমি কোনো কাজ ব্যাটে বলে করতে পারি না তখন আমার মনে হয় না আমার দ্বারা মনে হয় কিছু আর হবে না অনেকে লেখে যে দেখেন আমি জীবনে কোনো কাজে সফল হই না যেটা করতে চাই হয় তার উল্টাটা তো আমি বলি এই যে আপনি প্রশ্ন দিয়েছেন অনেকেই তো প্রশ্ন দিচ্ছে সবার প্রশ্ন তো আমি পড়তে পারি না উত্তর দিতে পারি না আপনার প্রশ্নটা যে আমার পর তো উত্তর দিতে পারছে এটা তো একটা সাকসেস আপনার জীবনে সাকসেস নাই কি বলছে এরকম ডানে বামে তাকাইলে আপনি দেখবেন বহু সফলতা আপনার জীবনে আছে তো শয়তান আপনাকে সবসময় কি করে নিরাশ করে ফেলে নাই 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 এটা একটা রোগ আলহামদুলিল্লাহ বহু মানুষের তুলনায় তালা আপনাকে ভালো রাখছেন তো এটার প্রথম ট্রিটমেন্ট হলো পজিটিভ চিন্তা করা নিজের মানসিক ট্রিটমেন্ট করা যে আমি আসলে এতটা এতটা আমি পিছিয়ে নাই যতটা আমি নিজেকে মনে করছি এটা হলো প্রথম ট্রিটমেন্ট দ্বিতীয়ত হল আপনি কোনো কাজকে ছোট মানা না করে আল্লাহর নাম নিয়ে যেটা সুযোগ পান সেটাই শুরু করে দিবেন আমাদের এখন বেশিরভাগ মানুষের অভাব হলো ভাবের কিসের অভাব ভাবের অভাব একজন মানুষ আমি চাকরি পাচ্ছি না তো আপনি একটা দোকানে হয়তো কর্মচারী হিসাবে পাবেন সেটা কাজ না কিন্তু আপনি সেটা করবেন না কারণ আপনি চাচ্ছেন আপনার ক্লাস অনুযায়ী আপনার একটা বিশেষ ডিমান্ড আছে সেটা না হওয়ার কারণে আপনি হতাশ হয়ে যাচ্ছেন এই জন্য চাহিদাগুলো যত কমাইতে পারে মানুষ যখন খুব ইজি লাইফ লিড করার চেষ্টা করে খুব সাধারণভাবে চলার চেষ্টা করে তখন তার কাছে দুনিয়াটা সব ইজি হয়ে যায় এই জন্য আমরা নিজেরা অনেক সময় এগুলো কঠিন করে ফেলি তারপরও আপনার এর বাইরেও কোনো সমস্যা থাকতে পারে সেজন্য আপনি এভাবে সংক্ষিপ্ত কোনো সেশনের প্রশ্ন উত্তরে না দিয়ে আপনি কোনো আলমের সাথে দেখা করেন আমাদের ফাউন্ডেশনে অফিস টাইমে কাউন্সেলিংয়ের ব্যবস্থা থাকে ওলামা ইকরাম থাকেন সেখানে আপনি সময় যেতে পারেন ইশা হয়তো আপনার আমি জোহরের সুন্নত নামাজ চাল রাকাত নিয়ত করেছি ইতোমধ্যে জোহরের ফরজ নামাজ শুরু হয়ে গিয়েছে এমত অবস্থায় আমি দুই রাকাত নামাজ পড়ে সালাম ফিরিয়ে জামাতের অংশ নিয়েছি নিয়ত করেছি চাল রাকাতের কিন্তু নামাজ পড়লাম দুই রাকাত এটা আমার নামাজ হয়েছে কিনা উত্তর হয়েছে কোনো অসুবিধা নাই বরং এটাই উচিত ইদা অকি মত সলা ফলা ইল্লাল মাকতুবা নবীজি বলেছেন ফরজ নামাজের একামত যখন শুরু হবে তখন আর ফরজ নামাজ চলবে না চলবে না মানে তখন আর কোন নামাজ স্টার্ট করা উচিত না এখন কেউ চার রাখা শূন্যত করছে দুই রাখাতের বৈঠকে একামত শুরু হয়ে গেছে তখন সে সালাম ফিরে নামাজ শেষ করবে নিয়ত করছে চার রাখাত পড়ছে কয় রাখাত দুই রাকাত প্রতি দুই রাখাত ফরজ নামাজের বাইরে সব নামাজগুলোতে প্রতি দুই রাকাতের পর একটা কি আসে স্টেশন আছে চাইলে সেখানে ক্লোজ করা যাবে এর কারণে কোনো গুণাও হবে না হবে না দিতে তবে চার রাকাত শূন্য তো আর আদায় হলো না এটা আপনি ফরজের পরে দুই রাকাত শূন্যের পরে সুযোগ থাকলে ওই চার রাকাত শূন্যত আলাদা করে আপনার আদায় করা উচিত সেটা ভিন্ন বিষয় কিন্তু আপনার নামাজ হয়ে যাবে দুই রাকাতের সব আপনি পাবেন যেটা হয়ে গেল